Israel হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলার পরিপ্রেক্ষিতে হিজবুল্লাহকে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, নিরাপত্তার স্বার্থে প্রয়োজনীয় যে কোনো ব্যবস্থা নেওয়া হবে। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ বলেন, মধ্যপ্রাচ্যের সংকটে তার দেশের পাশে বিশ্বকে থাকতে হবে। হোয়াইট হাউসের national security adviser John Kirby বলছেন, সামরিক হামলা বাড়াতে israel খুব বেশি আগ্রহী নয়। এদিকে প্যালেস্টাইনের অধিকৃত পশ্চিম তীরের রামাল্লা শহরে আল জাজিরার কার্যালয় বন্ধ করে দিয়েছে israel.
গত বছরের সাত অক্টোবর gaza য় হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার পর থেকে প্যালেস্টাইনের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট হামলা শুরু করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এরপর থেকে নিয়মিতই israel ও হিজবুল্লাহর মধ্যে লড়াই চলছে। দুই পক্ষই সীমান্তে বড় ধরনের পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে। রবিবার israel ও হিজবুল্লাহর মধ্যে তুমুল গুলি বিনিময় হয়েছে। লেবাননের দক্ষিণে ইসরায়েলের বিমান থেকে ঘন ঘন বোমা হামলা চালানো হয়। ওদিকে হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চলের অনেক ভেতরে রকেট হামলা চালায়। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের ড্রোন হামলার পর রবিবার এর জবাবে হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে একশো পঞ্চাশটি রকেট নিক্ষেপ করেছে। অপরদিকে israel দক্ষিণ লেবাননে বিমান হামলা চালিয়ে বলেছে যে তারা হিজবুল্লাহর হাজার হাজার রকেট লঞ্চার ধ্বংস করেছে। ইসরায়েলের বিমান হামলায় লেবাননের তিনটি শহরে তিনজন নিহত হওয়ারও খবর জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। প্রায় এক বছর ধরে চলা gaza যুদ্ধের মাঝে লেবানন israel সীমান্তে সবশেষ এই তুমুল হামলায় গোটা অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। israel বলছে, তাদের উত্তরাঞ্চল লোকজন ফিরে আসার মতো নিরাপদ না হওয়া পর্যন্ত তারা হিজবুল্লাহর উপর হামলা চালিয়ে যাবে। হিজবুল্লাহ বলছে, gaza য় যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে তাদের লড়াই চলবে। এমন পরিস্থিতিতে হিজবুল্লাহকে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হিজবুল্লাহর পাল্টা হামলার প্রতিক্রিয়ায় রবিবার নেতানিয়াহু বলেন, হিজবুল্লাহর উপর এরই মধ্যে এমনভাবে আঘাত করা হয়েছে যে তারা এটি কল্পনাও করতে পারেনি। এদিকে মধ্যপ্রাচ্য সংকট নিয়ে সিবিএস নিউজের এক অনুষ্ঠানে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ বলেন, তার দেশ খুবই আক্রমণাত্মক, সক্রিয় এবং গণতন্ত্রের পক্ষে সোচ্চার। ইসরায়েলি প্রেসিডেন্ট বলেন, বিশ্বকে এটি বুঝতে হবে যে তারা মুক্ত বিশ্বের জন্য লড়াই করছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব জিম্মিদের ফিরিয়ে আনতে কাজ করছেন। israel হামাস যুদ্ধ নিয়ে এবিসি নিউজকে White House national security communications adviser John Kirby বলেন, জিম্মিদের ফেরত পেতে এবং যুদ্ধ বন্ধে আগ্রহী israel. এদিকে প্যালেস্টাইনের অধিকৃত পশ্চিম তীরের রামাল্লাহ শহরে রবিবার অভিযান চালিয়ে আল জাজিরার অফিস বন্ধ করে দিয়েছে israel. ভারী অস্ত্র নিয়ে ইসরায়েলি সেনাদের অভিযানের পর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটির কর্মীরা রামাল্লাহ ব্যুরো ছেড়ে যেতে বাধ্য হন।
অধিকৃত ওয়েস্ট ব্যাংকে আল জাজিরার কার্যালয় বন্ধ করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় শনিবার রাতে আইডিএফ এর পক্ষ থেকে এই নির্দেশনা নিয়ে সেনারা আল জাজিরার কার্যালয়ে যান। এ সময় কার্যালয়ের প্রধান সহ উপস্থিত সবাইকে সেখান থেকে ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে সরে যেতে দশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এ বিষয়ে বিস্তারিত জানতে চেয়ে কোনো সদুত্তর পাননি উপস্থিত কর্মকর্তা ও কর্মচারীরা। এদিকে রোববার ইসরায়েলের হামলায় গাজার আল সাথী শরণার্থী কেন্দ্রে অন্তত সাতজন নিহত হয়েছেন।
অধিকৃত ওয়েস্ট ব্যাংকের রামাল্লায় অবস্থিত কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার কার্যালয় বন্ধ করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। শনিবার দিবাগত রাতে ইসরায়েলি সেনারা হুট করেই কার্যালয়ে ঢুকে পড়ে ব্যুরো প্রধান ওয়ালিদ আল ওমারির হাতে কার্যালয় বন্ধের নোটিশ ধরিয়ে দেয়। নোটিশে বলা হয়েছে, আগামী পঁয়তাল্লিশ দিন ওই কার্যালয় বন্ধ থাকবে। ইসরায়েলি বাহিনীর অভিযানের পুরো বিষয়টি সরাসরি সম্প্রচার করা হয়। এ সময় ওমারি এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে তাদের হেডকোয়ার্টার্সে যোগাযোগ করতে বলেন সেনারা। ওয়ালিদ আল ওমারির দাবি, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ তুলে তাদের বিরুদ্ধে এমন পদক্ষেপ নিয়েছে israel. এদিকে আল জাজিরা জানিয়েছে, রামাল্লার যেখানে তাদের কার্যালয়টি অবস্থিত, অসলো চুক্তি অনুযায়ী সে জায়গাটি প্যালেস্তিনিয়ান কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে থাকার কথা। israel বেআইনিভাবে এই পদক্ষেপ নিয়েছে। চলতি মাসের তিন তারিখ জেরুজালেমে অবস্থিত আল জাজিরার অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত চতুর্থবারের মতো নবায়ন করে নেতানিয়াহু সরকার। একই সাথে ইসরায়েলে আল জাজিরাকে আরও পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়। এদিকে রোববার গাজার আল সাথী শরণার্থী আশ্রয় কেন্দ্রের কাফর কাসিম স্কুলে ইসরায়েলি হামলায় অন্তত সাতজন নিহত হয়েছে। আশ্রয়কেন্দ্রের অন্য পাশে বোমা বিস্ফোরণে দুই প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে। অন্যদিকে রাফায় আইডিএফ এর একটি সামরিক বুলডোজারে হামলার দাবি করেছে কাসাম ব্রিগেড।
শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বামপন্থী নেতা Anura Kumara Dissanayake. National People's Power A P P জোটের এই নেতা বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে নির্বাচনে জয়ী হয়েছেন। তাকে অভিনন্দন জানিয়েছেন দেশটির বিদায়ী প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। সোমবার শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট শপথ নেবেন।
গণবিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালানোর দুই বছরেরও বেশি সময় পর নতুন প্রেসিডেন্ট নির্বাচিত করল শ্রীলঙ্কা। মার্ক্সবাদের অনুসারী অনুরা কুমারা দিশানায়েকে তার সমর্থকদের কাছে একেডি নামেই পরিচিত। দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং ভঙ্গুর অর্থনীতিকে পুনরুদ্ধারে তার দেওয়া অঙ্গীকারে আস্থা রেখেই দেশটির জনগণ তাকে ভোট দেয়। একেডি প্রতিশ্রুতি দিয়েছেন কর ছাড় সহ দেশটির দরিদ্র শ্রেণীর জন্য নতুন কৌশল তৈরি করবেন। ন্যাশনাল পিপলস পাওয়ার বা এনপিপি জোটে রয়েছে মূলত দেশটির সুশীল সমাজ, শিক্ষার্থী এবং ধর্মীয় গোষ্ঠীগুলো।
যার নেতৃত্বে রয়েছে দিশানায়েকের মার্ক্সবাদী দল পিপলস লিবারেশন ফ্রন্ট। দুই হাজার বাইশ সালে অর্থনৈতিক বিপর্যয়ের মুখে গণবিক্ষোভ দেখা দিলে দেশটির সে সময়কার নির্বাচিত প্রেসিডেন্ট রাজাপাকসেকে ক্ষমতাচ্যুত করা হয়। সে সময় দুর্নীতির বিরুদ্ধে জোরালো ভূমিকা নেন দিশানায়েক। প্রেসিডেন্ট নির্বাচনে শনিবার প্রথম দফা ভোট গণনা শেষে দেখা যায় কোনো প্রার্থী একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেননি, যে কারণে রবিবার দ্বিতীয় দফায় ভোট গণনা শেষে নির্বাচন কমিশন এনপিপি জোটের নেতা অনুরা কুমারা দিশানায়েকেকে বিজয়ী ঘোষণা করে। আর এটা শ্রীলঙ্কার ইতিহাসে প্রথম। নির্বাচন কমিশন জানায়, অনুরা কুমারা দিশানায়েকে বিয়াল্লিশ দশমিক তিন এক শতাংশ ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাজিদ প্রেমাদাসা পেয়েছেন বত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট। অন্যদিকে মাত্র সতেরো শতাংশ ভোট পেয়েছেন ক্ষমতাসীন প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। সোমবার স্থানীয় সময় সকালে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন অনুরা কুমারা দিশানায়েকে।
ইন্দো প্যাসিফিক অঞ্চলের সুরক্ষায় অংশীদারদের সঙ্গে সামুদ্রিক নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ডেলাওয়্যারে কোয়াডের চতুর্থ শীর্ষ সম্মেলনে ভারত, অস্ট্রেলিয়া ও জাপানের সঙ্গে যৌথ কোস্ট গার্ড অভিযানের ঘোষণা দিয়েছেন তিনি। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, বিশৃঙ্খল ও সংঘাতময় বিশ্বে গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে কোয়াডভুক্ত দেশগুলোর একসঙ্গে এগিয়ে যাওয়া মানবতার জন্য গুরুত্বপূর্ণ। কোয়াড নেতাদের সঙ্গে একান্ত বৈঠকে প্রেসিডেন্ট বাইডেন আরও বলেন, চায়না তার আগ্রাসী আচরণ অব্যাহত রেখেছে এবং পুরো অঞ্চল জুড়ে তাদের সবার পরীক্ষা নিচ্ছে। এছাড়া সম্মেলনের ফাঁকে প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী।
ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে আলোচনার জন্য কোয়াডের বাকি তিন সদস্য ভারত, অস্ট্রেলিয়া ও জাপানের প্রধানমন্ত্রীকে ডেলাওয়্যারে নিজের ব্যক্তিগত বাড়িতে স্বাগত জানান প্রেসিডেন্ট জো বাইডেন। উইলমিংটনে কোয়াডের চতুর্থ শীর্ষ সামিটে অংশ নেন তারা। পৃথিবীর অর্ধেক জনসংখ্যা এবং বিশ্ব অর্থনীতির দুই তৃতীয়াংশই রয়েছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে। সম্মেলনে অঞ্চলটির নিরাপত্তায় নতুন পদক্ষেপের কথা জানান প্রেসিডেন্ট বাইডেন। সদস্য দেশগুলোর সঙ্গে যৌথ অভিযান সহ আরও বেশ কিছু ঘোষণা দেন বাইডেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থিতিশীলতার জন্য সমমনা এই চারটি গণতান্ত্রিক দেশের একসঙ্গে কাজ করা গুরুত্বপূর্ণ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এমন একটা সময়ে এই বৈঠক হচ্ছে যখন উত্তেজনা এবং সংঘাতে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে বিশ্ব। এমন পরিস্থিতিতে কোয়াড একসঙ্গে মিলে কাজ করছে মানবতার স্বার্থে, গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে। বিশ্ব শান্তির জন্য কোয়াড তাই গুরুত্বপূর্ণ।
জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা বলেন, মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য কোয়াডের ভূমিকা অন্য যে কোনো সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ। তবে সম্মেলনে দেয়া বক্তব্য ছাড়াও কোয়াড নেতাদের সঙ্গে বিশেষ একান্ত বৈঠকে প্রেসিডেন্ট বাইডেনের করা একটি মন্তব্য মূল আলোচ্য বিষয়কে আলোকিত করেছে। চায়নাকে নিয়ে বাইডেনের এই মন্তব্যের সময় অনিচ্ছাকৃতভাবে মাইক্রোফোন চালু থাকায় অডিওটি সংবাদ মাধ্যমের হাতে চলে আসে। দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express. ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বরাত দিয়ে এই তথ্য জানানো হয়। অন্যদিকে new york এ এক অনুষ্ঠানে নরেন্দ্র মোদী বলেন, ভারত বিশ্ব দক্ষিণেরও অন্যতম বলিষ্ঠ কণ্ঠ হিসেবে উদয় হচ্ছে। মোদী দাবি করেন, বিশ্বব্যাপী সংকটের ক্ষেত্রে নয়াদিল্লি সবসময় প্রথম সাড়া দেয়।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।